যেহেতু এজাহার নিতে চাইতেছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দেশবাসী, বিশেষ করে যারা আইনজীবী আছেন, আইনজীবী যারা আছেন, তো তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা আইনজীবীরা আমার বক্তব্যগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন।
হ্যাঁ এদিকে আমার দিকে দেন, আমার দিকে দেন।
আমরা এই মুহূর্তে পঞ্চগড় থেকে টঙ্গী থানায় এসেছি। তো যেহেতু নিরাপত্তা, না না আমার কথা শেষ করে দেন, নিরাপত্তার জন্য
আচ্ছা হুজুর শোনেন, এই এখন কি তাহলে আপনার এজাহার কি উনি দিবে?
ম্যাম সব
এজাহারটা কি আপনি করবেন?
আপনার এজাহার কি পরিবার, আপনার পরিবারের দায়িত্ব কি উনি নিয়ে গেছে?
অভিভাবক তো উনি, এরকম গেছে,
তোমার ছোট ভাইটা কই?
আপনি হ্যাঁ বলেন বাস,
সবাই দায়িত্ব নিচ্ছে,
আপনি আপনি বলেন, আপনার পরিবারের দায়িত্ব কি উনাকে দিচ্ছেন আপনি?
আমার যে মামলা পরিচালনার যে বিষয়টা, এইটা তো ওনার দায়িত্ব দিলাম, কিন্তু এই যে হামলা হইলে প্রতি ওনারা দেখি একটা লাঠিও আছে যে উনি প্রতিহত করবে।
হ্যাঁ, হুম হুম। তো ওনারা তো কোনো অভিযোগ করতেছেন না।
উনি তো এক এখনই নিতে চাইতেছে।
আমরা তো আপনি যে আমাদের ভিকটিম, আমরা যে উদ্ধার করে নিয়ে আসলাম আপনাকে, আপনি তো আমাদেরকে কোনো একটা লিখিত একটা অভিযোগ বা একটা এজাহার আমাকে দিয়ে যাবেন না?
এটা জবাব আগে শোনেন, প্রশ্ন করেছেন আমার থেকে শোনেন জবাব।
আপনি আপনি
না আমার থেকে শুনতে বলছেন উনি, আপনি ওনার থেকে না, উনি তো অসুস্থ, ডিস্টার্ব করেন কেন?
আর উনি কথা বলতে
আচ্ছা আপনি বলেন।
বলেন,
হ্যাঁ আমার থেকে শোনেন। এটার জবাব হইল, এটার জবাব হইল যে এই আপনি ধরেন তো লাইভ, আপনি ধরেন
কথা বলবো সাথে।
আরে এই শোনেন, এই লাইটটা দাঁড়ান,
অবশ্যই, না না থাকতে হবে, সবাই শুনবে।
এই আপনি কি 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 করতে যাচ্ছেন?
এই রাখেন, লাইট বন্ধ করেন। এই শোনেন, আপনি এই বিক্রমপুরী
এই লাইভ চলবে,
আপনি কি করতে যাচ্ছেন বলেন
সাহেব, ভাই
লাইভ বন্ধ করবেন না,
তো?
না
আমি কথা বলি,
লাইভ বন্ধ করবেন, লাইভ চলবে,
স্যার, আমার বাসায় আমার
ঠিক আছে।
লাইভ বন্ধ করবেন না।
ছোট মেয়ে, আমার ছোট ছেলে, আমার ওয়াইফ সারা রাত্র কিন্তু স্যার ঘুমায় নাই, এবং গত 2-3 দিন যাবৎ কিন্তু স্যার
উনি উনি কি না, উনি যা করতে যাচ্ছে তোমরা কি মানো ওটা? শোনো, উনি যা করতে
এই ছোট ছেলে কই?
ঘুমাইতেছে না।
যাচ্ছে, তোমরা কি, আপনারা কি মানেন এটা?
ওর সংসার আছে কিনা না আছে সেটা
ওকে যে টাকা দিয়েছেন সেই প্রমাণ আমার কাছে আছে।
এই আমি কি বলি,
কথা বুঝতে পারছেন?
এই ছেলেকে যে টাকা দেওয়া হয়েছে প্রমাণ আমার কাছে, ভিডিও আছে।
কে টাকা দিচ্ছে?
পুলিশ টাকা দিছে,
কারে?
হ্যাঁ পুলিশ দিছে।
ওকে ওকে
কেন
এখন
পুলিশ টাকা দিছে, সেই ভিডিও আছে,
পুলিশ কেন টাকা দিবে কেন?
পুলিশ এর টাকা দিবে কেন?
ভিডিও আছে তো আমার কাছে।
ভিডিও দেখান, ভিডিও দেখান, সমস্যা নেই।
না শোনেন, আগে উল্টা সিধা কথা বললেন না।
আচ্ছা শোনেন, এই মুয়াজ্জেম সাহেব শোনেন, উনি যেটা করতে চাচ্ছে আপনারা কি ওনার মতো কি আমার আইনের কথা চাচ্ছেন?
হুম হুম না, মুয়াজ্জিন সাহেব কি বলবে?
ওনারা জিজ্ঞাসা করেন,
ডিলে অফ
ওনারা জিজ্ঞেস করেন, আপনি ভিকটিমকে
সব দায়িত্ব
কজ, ঘটনা ডিলে অফ কজ কিন্তু আইনের দৃষ্টিকোণ থেকে খারাপ জিনিস।
জিজ্ঞেস করেন। হুম
আমরা যত দ্রুত সম্ভব যেভাবে হোক আপনাকে পাওয়া গেছে, আমরা উদ্ধার করে নিয়ে আসছি।
হুম
উনি এটা সহযোগী বার হিসাবে আমাদের সাথে গেছে,
উইদিন 24 আওয়ার।
হুম
বা আপনাদের আপনার কি বলে আপনার বক্ত হিসাবে। কিন্তু উনি এখন কি চাচ্ছে?
আমাদের সাথে যান না।
উনি চাচ্ছে আপনার সমস্ত পরিবারের দায়িত্ব, আপনার নিরাপত্তার দায়িত্ব, মামলার দায়িত্ব উনি নেবে।
না, আমি বলছি উনি এখন বাসায় যাবে, আমাদের একজন আইনজীবী আসবে, আইনজীবীর সাথে পরামর্শ করে যেটা লিখবো।
হ্যাঁ, আচ্ছা,
এটা
এতক্ষণ সময় যে গ্যাপ হইতেছে এই
আপনি এগুলি
মানে এইটুকু সময় কি হয়ে যাবে?
সময়টা স্যার স্যার
গতকাল রাত্রে আমরা এগুলি করছেন, এখন এজাহার
না না,
প্লিজ আমি বলি স্যার, আমাদের
করতে পারেন না আপনি।
আমরা আমাদের
সাথে এতক্ষণ পর্যন্ত পুলিশ ছিল, পুলিশ
আর ভাই আপনি বিষয়টা বুঝেন তো।
আমি বলতেছি,
ফোর্স ছিল, রাত্রে
বোঝান বোঝান,
একটা মিনিট দাঁড়ান,
পুলিশ ফোর্স ছিল, আজকে দেখছি তখন
আমি বুঝতেছি।
আপনি কথা বলেন ভাই।
পুলিশ ফোর্স ছিল, কিন্তু আমরা এখান থেকে
আচ্ছা আমি একজন আইনজীবীর ফোন দিই।
আচ্ছা আচ্ছা শোনেন,
বেরোর পর পর্যন্ত
হ্যাঁ বলেন
এই
কোনো পুলিশ ফোর্স আমাদের কাছে নাই।
বলেন।
শোনেন, আপনি, আমি বলি শোনেন, আব্দুল্লাহ, আমি বলি শোনেন, বিক্রমপুরী সাহেব,
সেক্ষেত্রে আমাদের নিরাপত্তা কি? যেহেতু উনি দায়িত্ব নিচ্ছে, উনি কি করবেন? সরি
হুম বলেন।
আপনার আইনজীবী আছে, এলাকায় আইনজীবী আছে,
হুম হুম
না,
প্রয়োজন প্রয়োজন বোধে আমরা আমাদের ইমাম সাহেবের সিকিউরিটির জন্য যদি দ্রুত একটা মামলা দরকার, অবশ্যই দরকার।
না আমরা তো দ্রুতই করব।
আমি আপনাকে বলি ভাই, আপনি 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 ঠিক আছে, আরে ওনাকে তো যাইতে দিতেছে, ওনাকে তো রাইখে দিতেছে না।
তো উনি নামাজও পড়তে পারেনি, উনি গোসলও করতে পারেনি, উনি একটু ফ্রেশ হোক। আসসালামু আলাইকুম। এই যে একটু প্লিজ, হাইকোর্টের একজন। আসসালামু আলাইকুম
না, উনিও বলতেছে যে হুজুর ফেরেশ হয়ে গোসল করে আসুক, পরে মামলাটা
অ্যাডভোকেট ওমর ফারুক ভাই, ভালো আছেন? ভাই একটু প্লিজ ওনার কথা শুনেন।
হাই হাই করে
হ্যালো ওমর ফারুক ভাই, হ্যালো, শুনতেছেন আমার কথা? আমরা কালকে ওই যে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ, ওই যে ওকে তো স্থানীয় লোকজন দেখার পরে 999-এ ফোন করে, পরে ফায়ার সার্ভিস গিয়ে স্থানীয় লোকের সহযোগিতায় ওনাকে হাসপাতাল নিয়ে আসে, সেই বর্ডার থেকে, ভারতের বর্ডার থেকে, বুঝছেন, তেঁতুলিয়া।
পঞ্চগড়।
পরে ওখান থেকে ওনাকে উদ্ধার করতে যাই আমরা।
না, আমরা কি জিম্মি হয়েছি আমরা?
আমরা একটা গাড়িতে করে নিরাপত্তার জন্য সাথে প্রশাসন নিয়ে যাই।
জিম্মি হইলে আমরা থানা পুলিশের বাইরে চলে যাই, শরীয়তপুর থানা চালায়।
আমরা একটা গাড়িতে নিরাপত্তার জন্য প্রশাসন সাথে নিয়ে যাই। এখন প্রশাসন নিয়ে এসে টঙ্গী থানায় নিয়ে আসছে। এখন ওনারা বলতেছে যে এখন একটা মামলার এজাহার করেন।
ভিকটিম আমরা নিয়ে আসছি, ভিকটিম আমরা নিয়ে আসছি, ভিকটিমের পরিবার আছে, মামলা দিবে, সে কোত্থেকে এসে সেগুলি করতেছে আমাদের সে কি বুঝতে পারছে?
আমি বলছি আমাদের 2-1 ঘন্টা সময় দেন, আমরা বাসায় যাই, আমরা একটা আইনজীবীর সাথে পরামর্শ করে আইনজীবীকে সাথে নিয়ে এসে আমরা ধীরে সুস্থে এজাহারটা করি।
হাজার হাজার মামলা হচ্ছে এটার নামে, আমাদের বিশ্বাস নেই।
ওনারা বলতেছে না, এর মধ্যে কোনো হামলা টামলা হলে তাহলে দায় দায়িত্ব নেব না।
সে বলতেছে কালকে মামলা করবো, সময় নষ্ট করবো।
এই কথা কি পুলিশ বলতে পারে? যেহেতু আমাদের আগে জিডি করা আছে, এই থানায় এই পরিবারের নিরাপত্তার জন্য জিডি করা আছে, কথা বুঝতে পারছেন তো?
পরিবারের নিরাপত্তা জিডির ভিতরে উল্লেখ নাই। আপনি জিডির
এখন তবে
এই
কাগজ হাতে আছে
এখন আরেকটা করবো
শোনো, তুমি ওনার ছেলে না?
আমি ওনার বড়
এখন।
তুমি
হ্যাঁ, আমি
জি জি, হ্যাঁ হ্যাঁ
যাও, তুমি এই ইয়ে আসো, তুমি
ছেলে নিয়ে আসো।
হ্যাঁ
আসো, আসো।
আমি সারা রাত্র আমার সাথে 24 ঘন্টা পুলিশ ছিল।
হ্যাঁ, আচ্ছা
সে কি করতে
আমি বাথরুমে গেছি, বাথরুমের সামনে পুলিশ দাঁড়ায় ছিল।
আচ্ছা, ওই যে আইনিভাবে আমি লিখিত দিচ্ছি, দেন কাগজ নিয়ে আসেন, আমি লিখিত দিয়ে দিচ্ছি।
আমি এখন বাসায় যাবো, আমার কোনো নিরাপত্তা আছে?
সে যা মন চাই করুক। শোনেন ভাই, আপনি মামলা নেন,
হ্যাঁ আমরা ভাই লিখিত দিয়ে আমাদের নিজ জিম্মায় নিয়ে যাচ্ছি, আপনি কাগজ নিয়ে আসেন।
মামলা নেন। ওই যে তার পরিবার
ভাই, আপনি কাগজ নিয়ে আসেন, আমি আমার জিম্মায় নিয়ে যাচ্ছি, আইনজীবীর সাথে থাকবো।
এই লোকগুলো ভোলা থেকে আসছে, এই লোক পটুয়াখালী থেকে আসছে, ভোলা থেকে আসছে, ভোলা থেকে
সন্তান লাগে।
সবকিছু আমাদের 10টা মিনিট সময় লাগবে বেশি।
আসছে, ভোলা থেকে আসছে, আমার
না
মূল
শ্বশুর
10 মিনিট হবে না এটা,
ঘটনা যেটা আছে এটি আপনি খালি বলবেন, আপনি
আসছে, আমার তালই আসছে। এদের নিরাপত্তা কে দিবে?
আমরা তাড়াহুড়া করে কিছু করতেছি।
করে আপনার ছেলে সই করবে, ওইটা
জি ভাই,
আপনি এখানে লাইভ করতেছেন, ই করতেছেন,
আপনি করেন না।
এজাহার পরিবর্তন
ফেস দেখা যাচ্ছেন, মার্কিং
আমি
পরিবর্তন সব করা
হয়ে
ওসি বলছি ওটা আপনি
যায়।
না না, এসআর পরিবর্তন করে অনেক প্যারা।
করেন না। ওইলো সমস্যার লোক, সমস্যার লোক,
ওই যে ওই মেয়েটা ধর্ষণ হয়েছে, সেই মেয়েটার মামলা একদম নর্মাল করে দিছে পুলিশ,
এই যে লাইভ
ও সমস্যার লোক।
তাড়াহুড়া করে।
হইতেছে, ফেস মার্কিং হয়ে দিতেছে, এ নিয়ে আছে, এ নিয়ে আছে, এ নিয়ে আছে,
আমি মামলা নর্মাল করা কেউ না, আপনার কথার উপর নির্ভর করবো।
তো ভাই
আমরা আপনাকে কষ্ট করে
এদের নিরাপত্তা কে দিবে?
এখন তাহলে আমি লিখিত দিয়ে আমার জিম্মায় নিয়ে যাবো, তাই তো?
পঞ্চগড় নিয়ে আসতে পারছি। আপনার ছেলেদের উপর বিশ্বাস রাখেন,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আপনারা যেটা যেটা ছেড়ে দিবেন,
আচ্ছা আপনি আপনি করেন, আমি লিখিত দিচ্ছি, নিয়ে আসেন, আমি আমার জিম্মায় নিচ্ছি, তাহলে তো আমার যান
ওর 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 মামলা আসতে পারেন না।
যা যা ঘটছে তা কি
কাগজ দেন, দেবেন না?
আপনি যে আমি দিব, হ্যাঁ, আপনি কে ওনার?
উনি আমার জিম্মা, জি হ্যাঁ দিচ্ছি, নেন ভোটার আইডি কার্ড।
বুড়া আইডি কার্ড দেন। আপনি কে? আপনি বুড়া উনি আপনার কি?
হ্যাঁ দিচ্ছি তো,
আপনি বুড়া কার্ড দেন।
উনি কি রিলেটিভ আপনার?
ভোটার কার্ড দিচ্ছি।
আপনার না রিলেটিভ না, আপনি কি ফাদার না কেউ কিছু আছে আপনার?
হ্যাঁ ওনার পরিবার আমার মানবাধিকার সংগঠন আমি করি আমি।
কে?
কোন মানবাধিকার?
আমি আপনাকে দিব না তো,
আচ্ছা দিবেন না, তাহলে ওনার পরিবারকে দেন, ওনার পরিবার নিয়ে যাবে।
আমি আপনাকে দিব না। আমি ওনার ছেলেকে দিব,
ওনার ভাই আছে, ওনার ভাই
আরে তার ছেলে নিবে।
আমার ওয়াইফকে দিব, আমি ওনার ছোট ছেলেকে দিব না,
নেবে, ওনার ভাইকে নিতে পারবে না?
শোনেন,
ওনার ভাইকে দিব না।
আচ্ছা ওনার ছোট ছেলে নেবে। আচ্ছা ওনার ছোট ছেলে নেবে,
এই বিক্রমপুরী সাহেব ভাই,
হ্যাঁ, ছোট ছেলে দিব, বড় বড়
উনি ওনার ছোট ছেলের সাথে যাবে, বড় ছেলের সাথে যাবে না, বড় ছেলের সাথে, ছোট ছেলের সাথে যাবে।
কাজ যাবে না,
না স্যার,
আচ্ছা ছোট ছেলের কাছে দেওয়া হোক,
যা দিবে না,
স্যার না জানলে আমার কোনো সমস্যা নাই তো,
ছোট ছেলের কাছে
সমস্যা নেই।
আমার সাথে থাকতো না তো স্যার।
দেওয়া হোক। আচ্ছা আমি একটু কথা বলি। এই বিক্রমপুরী সাহেব কথা বলেন না।
এরা দুইটা ছেলেকে দল বানাইছে, পক্ষ বানাইয়া এরা একটা কাহিনী করতেছে।
পক্ষ আপনারা বানাইছেন,
এইখানে।
আপনি শোনেন, এই যে ও আইসা
আপনারা পক্ষ বানাইছেন।
আগে ওরা এক ছিল,
আমি বলি,
কম্প্রোমাইজ করছে, টোটাল
না না,
আমি স্যার আমি বলি,
সিস্টেমটাকে পরিবর্তন করে ফেলছে।
তুমি আসো তো,
আমার আব্বু আমার সাথে থাকে না, আমি আমার আব্বার সাথে থাকি না, আমার সাথে না গেলেও কোনো সমস্যা নাই,
লাইভ থাকবে ওরা দেখুন।
তাহলে
কিন্তু আমি যে যাইতেছি, আমার ফ্যামিলি যে আলাদা থাকতেছে, আমার ফ্যামিলির নিরাপত্তা
এদিকে আসো। আচ্ছা হুজুর যাবো? তুমি আসো, শোনো, আমার কাছে আসো, আমার কাছে।
এদিকে আসো, তুমি
আমি বাকিগুলো কথা বাদে।
না না, তুমি দেখবা কি লেখে, আমাকে ডাক দিবা, সাইন করার আগে আমাকে
আর কি জিজ্ঞেস করো না যাবো?
এই তুমি আমার কাছে আসো।
ডাক দিবা।
তুমি হের কথা কি জিজ্ঞেস যাবো?
এই যে উনি লাইভ করতেছে, প্রত্যেকটা মানুষের চেহারা আইডেন্টিফাই হয়ে গেছে, এখানে অল্প কয়েকজন
তোমার নিজের কোনো ইয়া নাই?
আমি একটা কথা বলি, আমার কথাটা একটু শুনেন।
মানুষ, সবাই আমার আত্মীয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কথাটা শুনেন। আমার ভাই যেভাবে,
ওরা দেখেন,
বাবা তো
আমি কথাটা বলি, আমার ভাই যেভাবে,
তোমার ভাই দরকার নাই,
ওর দিকে ধরেন।
আমার কথাটা একটু শুনেন না,
তুমি নিজে শোনো, তুমি নিজে নিজে দেয়া বের করো,
ধরছি ধরছি, গেছে ক্যামেরা গেছে।
আমি কোনো
কোনো দরকার
আমার কথাটা শুনবেন কিনা?
লিখই না,
আমার কথাটা
নেই,
আমি লিখবই না।
শুনবেন কিনা?
বলো।
তাহলে সবাইকে চুপ করতে হবে।
বলো, তুমি বলো। হ্যাঁ চুপ আছে, জি স্যার।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, জি স্যার বলেন, আপনি আপনার কথা বলেন না।
আচ্ছা তুমি তোমার কথা বলো।
ভালো করে দেখেন তো।
ভাই যেভাবে জিডি করছে।